সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে, সেক্ষেত্রে তাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি সর্ট সিলেবাস দেওয়া হয়েছে, অর্থাৎ অনেকগুলো অধ্যায় কমিয়ে নির্দিষ্ট কয়েকটা অধ্যায় দেওয়া হয়েছে। এগুলো থেকেই মূলত তোমাদের প্রশ্নপত্র তৈরি করবে। তবে কৃষি শিক্ষা এই সাবজেক্টটি একশো নম্বরের পরীক্ষা হবে। এখানে কিছু মান বন্টন ব্যতিক্রম রয়েছে। প্রথমে আমি তোমাদের প্রশ্নের যে কাঠামো বা মান বন্টন সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো, এই যে কৃষি শিক্ষা এই সাবজেক্টটি একশো নম্বরের হবে। তবে দেখো এখানে তোমাকে ষাটটা সৃজনশীল প্রশ্ন থাকবে। তোমাকে কিন্তু এই সাবজেক্টে চারটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবে, অন্যান্য সাবজেক্টগুলোতে পাঁচটা, বাট এই সাবজেক্টে চারটা সৃজনশীল অ্যান্সার করবা। আবার অন্য সাবজেক্টগুলোতে তোমাকে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হয়, এখানে কিন্তু ষাটটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তোমাকে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো এক্ষেত্রে তোমাকে সৃজনশীল প্রশ্নের জন্য যেহেতু চারটা অ্যান্সার করবে চল্লিশ, আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য হচ্ছে দশ, কত হলো পঞ্চাশ, আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের পঁচিশ, টোটাল কত হলো পঁচাত্তর। এই পঁচাত্তর হবে তোমাদের লিখিত বা যেই বিষয়টি লিখিত পরীক্ষা। আর বাকি যে পঁচিশ নম্বর সেটা হচ্ছে তোমাদের ব্যবহারিক, অর্থাৎ একটা ব্যবহারিক খাতা পূরণ করতে হয় এই বিষয়টি। তো সেক্ষেত্রে এখন দেখবো যে অধ্যায়গুলো নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সেই অধ্যায়গুলো মনে রাখবা। এই অধ্যায়গুলো যেহেতু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, সো এটার বাইরে থেকে কোনো প্রশ্নপত্র আসবে না, ঠিক আছে? যেমন তোমাদের এখানে প্রথম অধ্যায়, এই অধ্যায় তোমরা পড়বা। এরপরে রয়েছে তোমাদের এখানে দ্বিতীয় অধ্যায় কৃষির উপকরণ, এই অধ্যায়টা পড়বা। এরপরে রয়েছে এখানে চতুর্থ অধ্যায় কৃষিকাজ উৎপাদন এর আংশিক অংশ, এখান থেকে এটা পড়বা, ঠিক আছে? এরপরে রয়েছে তোমাদের পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় বনায়ন, এখান থেকে পড়বা। আচ্ছা, এরপর ব্যবহারিক পরীক্ষার জন্য কিছু নির্দেশনা দেওয়া আছে এই যেখানে, এগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে? তো এই অধ্যায়গুলো থেকে তোমাদের মূলত প্রশ্নপত্র তৈরি করা হবে। সেক্ষেত্রে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোর শর্ট সিলেবাসের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও। ধন্যবাদ সবাই।